কেসটা কতদূর এগুলো? 32,000 টিচারের কেস। যদি পর্ষদ অসহযোগিতা করে তাহলে কিন্তু এসএসসির 26,000-এর মতোই হবে। সিম্পল, এসএসসির 26,000-এর মতোই সম্পূর্ণ প্যানেল ক্যান্সেল হয়ে যেতে পারে 32,000 টিচারের কেস যদি পর্ষদ একই রকমভাবে অসহযোগিতা করে। আর পশ্চিমবঙ্গ সরকার পর্ষদ মনে হচ্ছে অসহযোগিতাই করতে চলেছে। কি মনে করছেন আপনি? দেখুন, কলকাতা হাইকোর্টে 14ই জুলাই 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার কিন্তু শুনানি। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে কিন্তু চলছে এই মামলাটার শুনানি। কোর্ট নাম্বার 11-তে দুপুর 2টোর সময় এই মামলাটা শুনানির জন্য লিস্টেড হয়েছে। এই মামলাটা শুধুমাত্র 32,000 শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরও এর গভীর কিন্তু প্রভাব ফেলবে। আপনাদেরকে পূর্বেই বলেছি, যখন 26,000 শিক্ষক বাতিল হয়ে গিয়েছিল, পুরো স্কুলগুলো ধুঁকতে শুরু করেছিল, তাই না? কী পরিস্থিতি হয়েছিল, ছাত্রছাত্রীরা কোথায় যাবে, স্কুলগুলো চলবে কিভাবে? এক একটা স্কুল থেকে 12 জন, 15 জন, 18 জন করে টিচার বাদ পড়ে যাচ্ছে। এমনিতেই টিচারের সংখ্যা কম, তাহলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হবে? পুরো রাজ্যটা যদি এইভাবে চলতে থাকে তাহলে কী প্রভাব পড়বে? আর 32,000 প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রেও ঠিক কেসটা একই রকম। যতগুলো স্কুল আছে প্রত্যেকটা স্কুল থেকে কেউ না কেউ বাদ চলে যাবে। কোনো কোনো স্কুলে একসঙ্গে তিনজন চারজন বাদ পড়ে যাবে। হয়তো স্কুলে পাঁচটা সাতটা টিচার আছে, তিনজন বাদ পড়ে গেল, বুঝতে পারছেন? সেই স্কুলটার হাল কী হবে? বিরাট একটা প্রভাব পড়বে। মামলার প্রেক্ষাপটটা কী বন্ধুরা? 2014 সালের টেট পরীক্ষার ভিত্তিতে 2016 সালে এই 32,000 শিক্ষককে নিয়োগ করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ কিন্তু উঠে আসে। একাধিক মামলাকারীর অভিযোগ, অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই এবং সংরক্ষণ নীতিকে না মেনেই এই নিয়োগ করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতেই কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। আজকের শুনানিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আদালত এই মামলায় একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, আদালত 2009 সালের নিয়োগকে মডেল করে এই ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করার কথা ভাবতে পারে। এবার এখন আপনাদের কাছে প্রশ্ন জাগবে যে 2009 সালের নিয়োগ মডেলটা কী ছিল? ওই মডেলে কম নাম্বার পাওয়া প্রার্থীরাও চাকরি পেয়েছিলেন। যদি সেই মডেলকে অনুসরণ করা হয় তাহলে 32,000 শিক্ষকের চাকরি বাতিল না হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। আবেদনকারীদের আইনজীবীদেরাও সকলের চাকরি বাতিলের পক্ষে কিন্তু নন। তাদের মূল লক্ষ্য হচ্ছে যোগ্য আবেদনকারীরা যাতে চাকরি পান সেটাকে নিশ্চিত করা। অবশ্যই কেউই চাকরি বাতিলের পক্ষে না, যারা চাকরি করছে তারাও না, যারা পড়াশোনা করছে তারাও না, আর যারা অভিভাবক তারাও না।
যাতে যোগ্য শিক্ষকরা থাকে, অযোগ্যদেরকে ছাঁটাই বাছাই করা যায় বা তাদেরকে যোগ্যতা মানে উত্তীর্ণ করা যায়, সেটাই কিন্তু সাধারণ মানুষের বা কোর্টের লক্ষ্য। সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যও কিন্তু যোগ্য আন্দোলনকারীদের চাকরির পক্ষেই সওয়াল করেছেন। সম্পূর্ণ প্যানেলটা বাতিল হয়ে যাওয়া রাজ্যের পক্ষে কোনো সম্মানজনক বিষয় না। আরটিআই বিতর্কটা আপনাদেরকে বলি, এগুলো একটা করে গুরুত্বপূর্ণ বিষয়। আরটিআই বিতর্ক, আদালতের ভূমিকা, পর্ষদের ভূমিকা সবই আমরা দেখব। দেখুন, আরটিআই বিতর্কটা হচ্ছে নিয়োগ সংক্রান্ত তথ্য জানার জন্য করা আরটিআই আবেদন নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। পর্ষদের পক্ষ থেকে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে আদালতের নির্দেশ ছাড়া নিয়োগ সংক্রান্ত গোপনীয় তথ্য কাউকে দেওয়া যাবে না। এখানে আদালতের ভূমিকা, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র আদালতেরই রয়েছে। আবেদনকারী বা তাদের আইনজীবীরা এই প্রক্রিয়ায় প্রভাব ফেলতেই পারবেন না। আদালতের মূল লক্ষ্য হচ্ছে এই মামলার একটা স্থায়ী সমাধান করা, যাতে আর সুপ্রিম কোর্টে আবেদন করার প্রয়োজন না হয়। পর্ষদের ভূমিকা, আদালতের সিদ্ধান্তকে মেনে নেওয়া পর্ষদে করা অত্যন্ত জরুরি একটা বিষয়, যেটাকে ঠিকঠাকভাবে সবসময় মানতে পারছে না বলে আরও বিতর্ক তৈরি হচ্ছে, মামলার পর মামলা ঘুরে ফিরে আসছে, এখান থেকে ওখানে ছুটতে হচ্ছে, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে, তারপরে সুপ্রিম কোর্টে ছুটতে হচ্ছে, এইরকম কিন্তু চলতেই থাকছে। সেটা যাতে না হয়, আদালতের সিদ্ধান্তকে মেনে নিতে হবে পর্ষদকে, তাই না? এর আগের 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে পর্ষদের অসহযোগিতার কারণে পুরো প্রক্রিয়াটা আরও জটিল হয়ে উঠেছিল, সেটা আমরা প্রত্যেকেই দেখেছি। আজকের শুনানির দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থী এবং তাদের পরিবার। আদালতের সিদ্ধান্তই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মামলার রায় রাজ্যের শিক্ষাক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলেই আশা করা হচ্ছে। তবে কি রায় হবে, কি বিষয়টা দাঁড়াবে, প্রত্যেকটা জিনিস জানতে হলে আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আপডেট এখানেই আমরা প্রকাশ করব। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি নোটিফিকেশান পাবেন কোনো আপডেট এলেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।